আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখেন আমার কিউটি বেবি তার নিজের ভিডিও দেখে কিভাবে হাসাহাসি করতেছে। আর আমি এখন একুরিয়ামের মাছগুলোকে খাবার দিব, কারণ আমার ছেলে স্কুলে গেছে, সে তো এখন দিতে পারবে না, তাই আমি দেই এই গুঁড়ো খাবারগুলো দিব। এখন দিয়ে দিলাম। দেখেন কিভাবে ছোটাছুটি করে খাইতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমি বিছানা গুছিয়ে নিব, আর আমার কিউট বেবির সাথে একটু খুনসুটি করে নিলাম, তাকে ছাড়া তো আমার চলেই না। এই তো এখন মশুরি উঠাই, আর আমার বিছানায় কত কিছু যে থাকে সেগুলো এখন সব কিছু গুছিয়ে নিতেছি। আর আমার কিউট বেবি বসে বসে তার ভিডিও দেখতেছে। সব গোছানো হয়েছে, আমার কাছে মনে হয় বিছানা গোছানো থাকলে ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে যায়। তারপরে তো এখন নাস্তা খাবো। আজকে নাস্তায় বেশি একটা কিছু ছিল না, বাকুরখানি আর সমোসা সিঙ্গারা এগুলো দিয়েই এখন আমরা নাস্তাটা খেয়ে নিব। আমার মহারানী, আমি, মা, আমরা তিনজন মিলে এখন একসাথে নাস্তা খেয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এ তো আমার মহারানী টমেটো সস নিয়ে নিছে, সে সস দিয়ে সমোসা খেতে অনেক পছন্দ করে। তারপর নাস্তা খাওয়া হয়েছে। এখন আমি এই তো সোফাগুলো গুছিয়ে নিতেছি, মেয়ের পরীক্ষা তো, তাই আর কি এখন কিছু কিছু কাজ আমি করে রাখতেছি। তারপরে তো এখন সব গোছানো হয়ে গেছে। আর আমি ভয়েস দিতে দিতে আমার কিউট বাচ্চা আমার কোলে এসে বসে গেছে। প্লিজ ব্যাকগ্রাউন্ডে শব্দ আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সে দেখেন শুয়ে আছে, আর আমি এদিকে ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে নিতেছি। ঘর ঝাড়ু দিয়ে এখন আমি বারান্দা ঝাড়ু দিব, পাশের রুম সব একসাথে ঝাড়ু দিব। আসলে সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শর্ট ভিডিওই আপনারা দেখেন না, লং ভিডিও তো আরও আগে দেখবেন না। তারপরেই তো গোছানো হয়ে গেছে। এখন এখন অনেক সুন্দর লাগতেছে। এখন একজন মেহমান আসলেও বলবে যে না একটু পরিপাটি আছে। আসলে বিছানা ঘর গোছানো থাকলেই ভালো লাগে, অগোছালো কিছুই আমার কাছে ভালো লাগে না। আর আমার কিউটি বেবি দেখেন নিজের ভিডিও দেখে কিভাবে হাতে তালি দিতেছে। যেই দেখছে ক্যামেরা চালু করছি সেই তার ঢং বেড়ে গেছে। এখন রান্নাঘরে যাব। এই তো এখন এগুলো গুছিয়ে নিতেছি। কিউটি বেবির জ্বালায় একটু ভয়েসও দিতে পারি না আমি। এখন এই তো মা পেঁপে কেটে নিতেছে, পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আমি নাস্তা খাইছি সেই কাপ প্লেটগুলো এখন ধুয়ে নিতেছি। প্রতিদিনের মতো আবারও একটি লাইক চেয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে কেউ তুলে নেবেন না, তাহলে আপনারও ক্ষতি আমারও ক্ষতি, এই কাজটা কেউ করবেন না। এখন এই তো সবগুলো মাজা হয়েছে। আর এই ট্রেটার ভিতরে একটু স্টিকার লাগানো ছিল, তো সেই আঠাটা আমি আবার একটু ভালোভাবে তুলে নিলাম। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের সবার ভিডিওই দেখি। অনেক সময় হয় কি ভিডিও ছেড়ে রেখে অনেক কাজ করি, তাই গঠনমূলক কমেন্ট করতে পারি না। তাই ভেবে ভাববেন না যে আমি ভিডিও দেখি না, আমি কিন্তু ফুল ওয়াচ করি, ভিডিও দেখি, কিন্তু হয় কি কাজ করি তো তাই আর কি গঠনমূলক কমেন্ট করা হয় না। শুরুতে একটি ছোট কমেন্ট করে তারপরে চলে ভিডিও ছেড়ে অন্য অন্য কাজ করি। এতে আমার আপুরা ভাইয়ারা ভাবেন আপনাদের ভিডিও দেখি না, না আমি পুরোটা ভিডিওই দেখি। আর আমার ভিডিওটাও আপনারা ফুল ওয়াচ করে দিবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। প্রতিদিন এই কথাটা বলার কারণ আমার আপুরা ভাইয়ারা ভুলে যায় একটি লাইক দিতে, না হলে আমার ভিডিওতে লাইক খুবই কম আসে, ওয়াচ টাইমটাও অনেক কম। তারপরে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে থালা বাসন ধুয়ে এখন মাছ রান্না করে নিতেছি। মাছ ভাজা হয়েছে, চুলায় কড়াই বসাই দিছি, পেঁয়াজ ভাজি হয়েছে। এখন আমি আদা রসুন সব রকমের মশলা একসাথে দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, মাছগুলো দিয়ে দিব। আসলে সিদ্ধ করা পেঁপে দিয়ে দিব। মাছটা তো আজকে ভাজছি, তাই আজকে আর মাছটা আগে দিব না। অনেক দিন ধরে ভাজা মাছ রান্না করি না, আজকে তাই রান্না করলাম। এখন উস্তাবাজিটা বসাই দিলাম। দুই চুলায় রান্না করি তো, তাই পাশের চুলায় তরকারিটা দিয়ে এখন উস্তাবাজি বসাই দিলাম। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে উস্তাবাজি করলে অনেক ভালো লাগে। আর আমি সবসময় সাদা ভাজি করি, আপনারা তো জানেনই। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা অবশ্যই জানেন আমার মহারানী উস্তাবাজিটা খেতে অনেক পছন্দ করে, তাই প্রতিদিনই খাবারের আইটেমে উস্তাবাজিটা রাখার চেষ্টা করি। এই তো মশলাটা কষানো হয়েছে, পেঁপে কষিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দিব। সিদ্ধ করা পেঁপে ভাজা মাছ একসাথে তো, তাই পানিটা কম দিছি। এভাবে আমার রান্নাটা হয়ে যাবে। এই তো উস্তাবাজিটা হয়ে গেছে, একটু ভাজা ভাজা করছি, কারণ ভাজা ভাজা না করলে তো মহারানীর খাবার জুটবে না, সে তো খাবেই না। সে তরকারি খারাপ হইলে সেটা আর খাইতে চায় না। আমার দোনো বাচ্চাই এরকম। আর এই তো এখন বলক আসছে, উস্তাবাজি হয়ে গেছে। তারপর চুলার জাল নিভিয়ে দিছি। আর আমার মা লোভনীয় একটা ভর্তা বানাইছে, ভাত রান্না করে রাখছে, ডাল রান্না করে রাখছে, এখন ভাত খেয়ে নিব। উস্তাবাজিটা প্রতিদিনই ভালো হয়, সব রকমের তরকারি ভালো হয়েছে, আজকে বেশি ভালো হয়েছে ভর্তাটা, কারণ অনেকদিন পর কাঁচামরিচের ভর্তা খাইলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা। ভর্তা হইলে আমি অনেকগুলো ভাত খাইতে পারি। একটু বাইরে গেছিলাম, বাইরে গিয়ে মেয়ের যেহেতু পরীক্ষা তাই ওর জন্য টুকিটাকি কিছু না কিছু প্রতিদিনই আনি, এক একটা মনে পড়ে এক একটা নিয়ে। তো এই পানির বোতলটা আনলাম, বোতলটা খুবই সুন্দর। তারপরে তো আমার মেয়ে আমাকে তালের বড়া, তারপর জিলাপি, এগুলো কিন্তু আমার অনেক পছন্দ, জাম, এগুলো সব কিনে দিল। তাকে সালামি দিছে তার আম্মা, সেই টাকা দিয়ে সে এগুলো আমাকে কিনে দিল।
এখন জামগুলো ধুয়ে নিতেছি, এগুলো খাবো সব একসাথে নিয়ে, তারপরে বিকেলের নাস্তা এগুলো এখন খেয়ে নিব। অনেক ভালো ছিল জামগুলোর ভিতরে, আর একটু বেশি ভালো ছিল না, একটু নষ্ট নষ্ট ছিল। তারপরে বেছে এগুলোই খেলাম। এই তো সব একসাথে বেড়ে নিছি। আর আমি এখানে মেশিনে কাজ করতেছি, আমার মেয়ের জন্য জামা বানাইতেছি। আমার মা আমাকে চা এনে দিল, রুটি এনে দিল, বলো তুমি সন্ধ্যা হয়েছে এখন একটু নাস্তা খেয়ে নাও। তারপরে নুডলস এনে দিল, একটার পর একটা খাওয়ান দিতেই থাকে। একই মনে হয় বলে মা, কারণ তার মেয়ের কখন খিদা লাগবে কি লাগবে সেটা সে ভালোভাবেই জানে। তাই আমি কাজ করতেছি আর সে এগুলো আমাকে এনে দিতেছে। জুনাইদের বাবা এখন আম নিয়ে আসলো, সাথে মেহমান আসছে বাড়িতে, আর অনেকগুলো আম নিয়ে আসছে। এখন মা আম কেটে নিতেছে, মেহমানদেরকে আম দিব। ঘরে টুকিটাকি যা যা ছিল সেখান থেকে আমি বাগরখানি, তারপরে মিষ্টি, জাম, আম, তারপরে জিলাপি, এগুলো সব একসাথে করে নিছি। এখন মেহমানদেরকে দিয়ে দিব। এই মেহমান তো ক্যামেরার সামনে আসবে না, সবাইকে তো আর ক্যামেরার সামনে আনা যায় না। তারপর জুনাইদের বাবাকে বললাম যা আছে সেটাই দাও, এই তো এখন সে নিয়ে দিয়ে দিবে। আর আমার মেয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আমার মেয়ের পরীক্ষা। পরে তো এখন মা আবার রাতের বেলা আমাকে আম কেটে দিল, বলে তুমি আম খাও, সবাই খাইছে তুমি খাও নাই। আমটা বেশি একটা মজা ছিল না, একটু টক ছিল। তারপর আলহামদুলিল্লাহ আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।